মার্কিন সাবেক প্রেসিডেন্ট Donald Trump প্রশাসনের কর্মকর্তারা গোপনে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে সম্ভাব্য এক বৈঠক আয়োজনের বিষয়ে আলোচনা করছেন। সংবাদ মাধ্যম সিএনএন এর বরাত দিয়ে রয়টার্স এমন তথ্য জানিয়েছে। শনিবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, এশিয়া সফরের সময় এই বৈঠক হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রস্তুতি বা পিয়ংইয়ং এর সঙ্গে যোগাযোগ শুরু হয়নি। প্রতিবেদনে আরও বলা হয়, চলতি বছরের শুরুর দিকে ট্রাম্পের পক্ষ থেকে করা যোগাযোগের প্রস্তাব উত্তর কোরিয়া প্রত্যাখ্যান করেছিল। গত আগস্টে ট্রাম্প হোয়াইট হাউসে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং এর সঙ্গে বৈঠকের পর কিম জং উনের সঙ্গে দেখা করার আগ্রহ প্রকাশ করেছিলেন। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। কিন্তু এই বৈঠক থেকে তিনি খালি হাতে ফিরে এসেছেন বলে মনে হচ্ছে, কারণ ইউক্রেনকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে প্রস্তুত নন বলে ইঙ্গিত দিয়েছেন Trump।
Vision mosquito killing bat হাতে থাকলে মশাদের আর রক্ষা নাই। ভিশন মসকিটো কিলিং ব্যাট, মশা তাড়াবার হাতিয়ার।
ক্রয়ের জন্য ভিজিট করুন ভিশন শোরুম কিংবা অথবা ডট কমে।